হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো। তো আজকে গুড্ডুর এক্সাম শেষ। আজকে রাতে আমাদের টার্গেট হচ্ছে রাত 10টা, আমরা 10টায় বাড়ি থেকে বেরোচ্ছি ফর দার্জিলিং। না দার্জিলিং আজকে কালকেই পৌঁছচ্ছি না দার্জিলিংয়ে, প্রথমে কালকের দিনটা যাচ্ছি আমরা কার্শিয়াংয়ে, কার্শিয়াংয়ে গিয়ে উঠবো, পরশু দিনকে ওখান থেকে দার্জিলিংয়ে যাচ্ছি। সকাল সকাল একদম এবিসি জুসের সাথে আমি হাজির হয়ে গেছি। তো সবাইকে আবার যেটা বলা যে কেউ নতুন দেখলে প্লিজ একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর যারা সঙ্গে আছো প্লিজ আমার সঙ্গে। হবে আমাদের বোয়াল মাছ, আমার সোনাইয়ের, আর গুড্ডুর হবে চিংড়ি। স্কুল থেকে চলে এসছে, আমি আজকে রান্না করছি। সোনাইয়ের যেহেতু থাকবো না আমরা, সোনাইয়ের কিছু কাজ আছে তো বেরিয়েছে কাছাকাছি, কাজগুলো সেরে আসুক। আজকে রান্নার পুরোটা আমিই করলাম, তো এই আর কি কাজ চলছে। আর টুকটাক এখনও একটুখানি বাকি আছে আমার গুছগাছের, তো প্যাকিংয়ে ওইটা রান্নার পর স্নান ফান করে খাওয়া দাওয়ার পরেই করবো। তো প্যাকিংয়ের ওই কাজটা করবো, প্লাস হাতে নেল পলিশ করবো। এই যে সব উঠিয়েছি, এগুলো তুললাম, এগুলো পরবো। নিজের একটু সাজগোজের প্রতিও ইয়ে, আজকে একটু শ্যাম্পু দেবো, মাথায় একটা টোনার লাগিয়ে রেখেছি, যেটা আমি বাড়িতে টোনারটা বানাই সেই টোনারটা বানিয়ে রেখেছি। তো সেগুলো সব কাজ আছে, কাজগুলো সারি। দেখো ভেতরে কি আওয়াজ হচ্ছে, বোয়াল মাছ বাবা ঢেকে ছাড়া ভাজাই যাচ্ছে। এই ভাজলাম, বাবারে বাবা কি ফুটলো চিংড়ি পামকিনের সাথে, আর আমাদের সর্ষে পোস্ত দিয়ে করেছি। আর এই হচ্ছে আমাদের বোয়াল। পুজো দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে। এবার গুড্ডুকে খাওয়াবো। সোনাই আর আমি, সোনাই চলে এসছে, সোনাই স্নান করতে ঢুকেছে, আমি আর সোনাই। তারপর আমি এবার গুছালাম। এটার মধ্যে স্পা নিয়েছি, এটার মধ্যে শ্যাম্পু নিয়েছি, এটার মধ্যে আমি ওই বডি মাস্ক একটা বানিয়ে নিই যেটা হোমমেড, ওটা স্ক্রাবারেরও কাজ করবে, ফেস ওয়াশ স্ক্রাবার সবেরই কাজ করবে। আর আমার ফেস ওয়াশ যেটা ইউজ করি সেটা, এগুলো সব নিয়েছি। এখনও আরও কিছু তেল ফেল ময়শ্চারাইজার এইসবগুলো নেবো, ওগুলো গোছাবো। রাত 10টায় আমরা বেরোচ্ছি, এখনো পর্যন্ত 10টাতেই বেরোনোর ইয়ে, 10টাতেই বেরোবো। সোনাই খেয়ে দিয়ে বলছে একটুখানি ঘুমাবে, বলছে আমি একটুখানি ঘুমিয়ে নিই, ঘুমিয়ে নিয়ে তারপর সোনাই গাড়ি নিয়ে বেরোবে, গাড়ির টায়ারের ইয়েগুলো চেক টেক করবে, টায়ারগুলো চেক করাবে, তারপরে ব্যালেন্স যেগুলো ওগুলো করাবে, প্লাস ফুল ট্যাঙ্ক করিয়ে নিয়ে আসবে একেবারে। তারপর মানে রাতে আমরা ডিনার করেই বেরোচ্ছি আর কি বাড়ি থেকে। তো 10টায় বেরোনোর প্ল্যান, দেখা যাক। ওষুধ সব নেওয়া হয়ে গেছে, এগুলো আরও কিছু এনেছে সোনাই, সেগুলো আবার ঢোকাবো। আমি আজকে একটু শ্যাম্পু দিয়েছিলাম, স্পা দিয়েছিলাম, তো সন্ধে হয়ে গেছে অলরেডি, বাইরে অন্ধকার হয়ে গেছে, সন্ধে দিলাম, একটু চা বসিয়েছি, সোনাই একটু ঘুমোচ্ছে, হ্যাঁ একটু সারা রাত গাড়ি চালাবে, তো সেই জন্য একটুখানি ঘুমিয়ে নিচ্ছে, ঘুমাক, ঘুম থেকে উঠে তারপরে এই যে টুকটাক কাজ আছে, ওই গাড়ি নিয়েও বেরোবে, তো এইসব কাজ আছে। আমি একটু চা বসিয়েছি, চাটা হয়ে গেলে সোনাইকে ডাক দেবো। গুড্ডু তো যেহেতু এক্সাম হয়ে গেছে, ওর পড়ার চাপটা একটু কম আছে কটা দিন, তো এই কটা দিন একটু ঘুরে আসুক। ও টিভি দেখছে, ওকে একটু কমপ্ল্যান দিলাম, বিস্কুট দিলাম।
তো বিস্কিট দিয়ে কমপ্ল্যান খাক, আমরা একটু চা খাবো। আজকে আর কিছু তো খাওয়ার কোনো ব্যাপার নেই, একেবারে ডিনার করবো, একটু গরম গরম ভাত খেয়েই বেরোবো রাতে। আর সোনাই ইয়ে নিয়ে আসবে, ব্রেড নিয়ে আসবে, একটু স্যান্ডউইচ করে নেবো সাথে। আর এমনিতেও খাবার তো নিয়েছি, কালকে নিয়ে আসলাম, সেগুলো তো আছেই। প্লাস সোনাই বলে একটুখানি স্যান্ডউইচ করে নেবো, মেনলি গুড্ডু খেতে চাইছে, তুমি একটুখানি স্যান্ডউইচ করে নিও, খাবো গাড়িতে। ঠিক আছে করে নেবো। হবে লিকার চা করবো ফ্ল্যাক্সে, ওই একটু আদা দিয়ে, চিনি চিনি বিনা চিনি, বাতাসা দিয়ে আদা দিয়ে ভালো করে বেশ একটু লিকার চা করবো। সোনাই এই যে কাপ টাপ নিয়ে এসছে, একটু আমাদের একটুখানি বড় বড় কাপ লাগে, কাপ গ্লাস এগুলো সব নিয়ে এসছে, গাড়িতে লাগবে থাকবে। তো এই কাপ নিয়ে যে উঠবো, তো চা খেতে খেতে দুজনে গল্প করতে করতে চলে যাব। সারা রাত আজকে জাগতে হবে। ভাত বসানো কমপ্লিট। আমি আজকে ডিম সেদ্ধ খাবো, আমার দুটো ডিম বসিয়েছি সেদ্ধ, গুড্ডু আর গুড্ডুর ড্যাডি অমলেট খাবে। এই যে চায়ের জল রেডি করে রেখেছি, আদা দিয়ে বাতাসা দিয়ে এটা চাটা করব। ফ্লাক্স ধুয়ে রেডি, ফ্লাক্সে এই আমাদের খাবারের পুরো একটা বাস্কেট হয়েছে এটা। সোনাই এখন আবার স্যান্ডউইচ নিয়েই আসলো, বললো বানাতে হবে না, নিয়ে আসলো। এগুলো সব ভরবো, এটার মধ্যে পুরো খাবার। বৃষ্টি অলরেডি পড়ছে। সোনাই এই গাড়ি এখানেই এনে রাখলো, আমাদের লাগেজ সব ভরবো। বড় ছাতা নিয়ে বেরিয়েছে গাড়ি থেকে। তো গাইজ আমরা এই রেডি হব, জাস্ট ডিনার করবো, ডিনার করে তারপর বেরোবো। আমার চা করা অলরেডি হয়ে গেছে, এই যে ফ্লাক্সে নেওয়া হয়ে গেছে খাবারের এই। তো লাগেজ ফাগেজ সব গুছানো হয়ে গেছে, সোনাই চলে এসছে, তো দেখালে আমি। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, যখন থেকে বেরোবো তখন থেকে আবার এর পরেরটাতে তখন থেকে করবো। তাই আজকের মতন এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, যার যার জায়গায় ভালো থাকো, সুস্থ থাকো। অনেক অনেক অভিনন্দন সবাইকে, সবাই প্রত্যেকে ভালো থাকো। আমার সঙ্গে যারা আছো আমার সঙ্গে থাকো, আর কেউ নতুন দেখলে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে চলো, টাটা, গুড নাইট।